এক দেশ এক নির্বাচন কি বাস্তবায়নের পথে? একটি সরকারি সূত্রে এমনটাই আভাস মিলছে। জানা গিয়েছে, চলতি মেয়াদেই এক দেশ এক নির্বাচন বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। এক ঘনিষ্ঠ সরকারি সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই সরকারের একশো দিন পূর্ণ হওয়ায় এক দেশ এক নির্বাচনের প্রস্তাব এনডিএ জোটের শরিক ও আরও অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন পাবে বলে মনে করছে সরকার। নাম প্রকাশ না করার শর্তে ওই সূত্র জানিয়েছে, অবশ্যই এই মেয়াদেই এটি বাস্তবায়িত করা হবে। উল্লেখ্য, একসঙ্গে লোকসভা ও সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচন করা যায় কিনা বা করা গেলে তা কীভাবে সম্ভব হবে, এই বিষয়ে বিবেচনার জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি গড়েছিল কেন্দ্র সরকার। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রের বিভিন্ন অংশীদারদের সঙ্গে কথা বলে সেই কমিটি। তারপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে আঠেরো হাজার ছশো ছাব্বিশ পৃষ্ঠার একটি বিস্তৃত প্রতিবেদন জমা দেয় এই উচ্চ পর্যায়ের কমিটি। জানা গিয়েছে, সাতচল্লিশটিরও বেশি রাজনৈতিক দল প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের এই কমিটিকে এই বিষয়ে তাদের মতামত জানিয়েছিল। তার মধ্যে বত্রিশটি দলই এক নির্বাচনের ধারণাকে সমর্থন করেছে। এছাড়াও সংবাদপত্রে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তির জবাবে নাগরিকদের কাছ থেকে একুশ হাজার পাঁচশো আটান্নটি প্রতিক্রিয়া এসেছে। তার মধ্যেও আশি শতাংশ এই প্রস্তাবে সায় দিয়েছেন। এর পাশাপাশি এক নির্বাচনের বিষয়ে ভারতের চারজন প্রাক্তন প্রধান বিচারপতি, দেশের বিভিন্ন হাইকোর্টের বারো জন প্রাক্তন প্রধান বিচারপতি এবং চারজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার সহ আইনি বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে। ভারতের নির্বাচন কমিশনের মতামত বিবেচনা করা হয়েছে। এছাড়াও Confederation of India Industry, Federation of Indian Chamber of Commerce and Industry এবং Associated Chamber of Commerce and Industry of ইন্ডিয়ার মতো শীর্ষস্থানীয় ব্যবসায়িক সংস্থাগুলির পরামর্শ নেওয়া হয়েছে। এই সংস্থাগুলি বলেছিল, বারবার নির্বাচন হলে মূল্যবৃদ্ধির চাপ বাড়বে, অর্থনৈতিক প্রবৃদ্ধি মন্থর হয়ে পড়বে, জনসাধারণের ব্যয় বাড়বে এবং সামাজিক সম্প্রীতিও ব্যাহত হতে পারে। এই পরামর্শগুলি পাওয়ার পর কমিটি একযোগে নির্বাচন বাস্তবায়নের জন্য দুই পদক্ষেপের একটি পদ্ধতির প্রস্তাব করেছে। প্রথম ধাপে লোকসভা এবং রাজ্য বিধানসভার নির্বাচনগুলিকে একত্রিত করা হবে। দ্বিতীয় ধাপে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনের একশো দিনের মধ্যে পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনগুলি করা হবে। জাতীয়, রাজ্য এবং স্থানীয় এই তিন স্তরের নির্বাচনের জন্য একটি ঐক্যবদ্ধ ভোটার তালিকা এবং একটি একক নির্বাচনী ফটো আইডেন্টিটি কার্ডের ব্যবহারের সুপারিশ করা হয়েছে।